Hey guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ যাচ্ছি আমরা সবাই মিলে খেজুরির মানে বহুদিনের প্রাচীন এবং মানে অনেক দিন থেকে হয়ে আসছে একটা মেলা, প্রাচীন মেলা, সেটা হলো তুফান গাজী সাহেবের মেলা। আর আমরা সেখানটায় যাচ্ছি। আর এক যে এত বড় মেলা হয় যে একদিনে পুরোটা ঘুরে শেষ করা যায় না, তাই আমরা আজকে যাচ্ছি। জানি না আমি পরে আবার একদিন যাব, বাট আজকে যাচ্ছি সবাই মিলে। চলো মেলাটা দেখি কেমন, দেখো তোমরা সবাই কত বড় মেলা দেখো। চলো বাবান, কোথায় যাচ্ছ?
মেলাতে।
কোথায়? কি মেলার নাম কি?
জানি না।
তুফান গাজী মেলা।
তুফানগঞ্জ মেলা।
তুমি যাবে? কে কে যাবে?
পাপা, ঠাম্মি,
আর আর কে যাবে? আমি আমি যাবো যে?
হ্যাঁ মামামি।
চলো যেতে যেতেই দেখা হবে, মেলায় দেখা হবে। আর অবশ্যই তোমরা এসো, কেউ এসছো নাকি অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই যে দেখো আমরা সবাই বেরিয়ে পড়েছি, এই যে যাচ্ছি। আর যেহেতু আমি ক্যামেরাটা ধরা ছিল ওই জন্য দেখতে পাওনি। আর গাড়িতেও তেল ছিল না, তাই তোমাদের দাদাও তেল নিয়ে এই যে গাড়ি নিয়ে চলে এলো। আমরা এই যে দেখো এবার গাড়িতে উঠবো, উঠে আমরা মেলার দিকে যাব। আর মেলা বলতে বলতে আমরা মেলার রাস্তায়ও ঢুকে গেছি। এই যে দেখো আমরা যাচ্ছি, আর অনেকে মেলা দেখে বাড়ি চলে আসছে। এই দেখো আমরা যাচ্ছি কেমন। আর এই যে দেখো সাইকেল বাইক রাখার স্ট্যান্ড, এটা হচ্ছে বাইক রাখার স্ট্যান্ড। এখন যদি এত ভিড় হয় তাহলে ভাবো সন্ধে নামলে আরও কত ভিড় হবে। আর তোমাদের দাদাভাইও বাইক রেখে দিয়ে এই যে ব্যাগ নিয়ে চলে এলো। আর রাস্তায় মেলায় ঢোকার আগে রাস্তায় দেখলাম যে অনেক দোকান বসে গেছে। এটা হলো ভুট্টা দোকান, দেখো লোকজন দেখেছো। আর বলতে বলতে আমরা দেখছি মেলার কোন দিক দিয়ে ঢোকা যায়, কোন দিক দিয়ে ঢুকলে পুরো একদম মন্দিরে যাওয়া যাবে। কেননা আমরা প্রথমেই যাব মন্দিরে, কারণ মন্দিরেই আমরা প্রথমে পুজো দেব, তারপরে পুরো মেলাটা ঘুরবো। এই যে তাই জন্য আমি মা তন্নি করে যাচ্ছি। আর মন্দিরটা যে সাইডে আছে, যেদিকে আছে সেই দিকে যেতে গেলে খাবার দোকানগুলো পড়ে। আর খাবার দোকানগুলো শুধু ডাকছে এদিকে আসো এদিকে আসো। আমরা বললাম যে না, আমরা আগে পুজো দিয়ে আসি, তারপরে তোমাদের দোকানে ঢুকবো। এই যে সেই জন্য আমরা যাচ্ছি। আর মেলাটা খুব বড় হয় যে একদিনে কিন্তু শেষ করা যায় না মেলা দেখা, অনেকটা সময় লাগে, পুরো যদি শেষ করতে অনেকটা সময় লাগে। আর যেতে যেতে দেখলাম যে জামা কাপড়ের দোকান আরও অন্যান্য জিনিসের দোকানগুলো দু সাইডে আছে। আর আমরা এই যে দেখো যে যাচ্ছি।
এই দেখো, মেলা মানে যে শুধু খাবারের দোকান বা জিনিসপত্রের দোকান তা নয়, এখানটা কিন্তু ফলের দোকানও আছে। শুধু ফল নয়, বিভিন্ন রকমের দোকান আছে। বইয়ের দোকান যেমন আছে, ফলের দোকানও আছে, মিষ্টির দোকান আছে, খাবারের দোকান আছে, সব রকমের দোকান আছে। আর আমরা সব কিছু দেখে দেখেই যাচ্ছি আগে। এই যে মন্দিরের কাছে, এই যে দেখো মিষ্টিগুলো দেখেই তো মনে হচ্ছিলো খুব লোভ লাগছিল, খুব লোভনীয় মিষ্টিগুলো ছিল। আর এটা হলো মন্দিরের এক সাইডে, ওখানে দেখলাম মাদুরের দোকান, অনেক রকমের জিনিসপত্রের দোকান দেখলাম। আর এই যে দেখো, এটা হলো পূজার, মানে আমাদের এখানটায় ঠাকুরের নাম হলো তুফান গাজী সাহেবের যে ঠাকুর এখানটায় দেওয়া হয় সেটা হলো এই ঠাকুরগুলো। দেখো, মানে যদি কেউ যদি কোনো ঠাকুরের কাছে মানত করে তাহলে তার মনস্কামনা পূরণ করার জন্য এরকম ঠাকুর দিয়েই তারা পুজো দেয়। আর আমরাও পুজো দেব, তাই বাড়ি থেকে দুধ নিয়ে এসেছিলাম। আর আমরা এমনি প্রসাদ দিয়ে, আমরা এমনিই পুজো দেবো, তাই এমনি প্রসাদ কিনে নিচ্ছি। আর এই যে দেখো মন্দিরের অপোজিট সাইডে, এটা কিন্তু তুফান গাজী সাহেবের মন্দির না, এটা হলো দুর্গা মন্দির। আর তুফান গাজী মন্দিরটা হচ্ছে অপোজিট সাইডে আছে, ওই যে তার প্রাচীর দেওয়া আছে ওইখানে। আর আমরা নিচ্ছি ঘোড়া, সেটা হলো মাটির তৈরি পোড়া, মানে পোড়া মাটির তৈরি ঘোড়া, ছোটো ছোটো ঘোড়া, সেগুলো নিয়ে যাচ্ছি। আর দেখো, এই যে দেখো একজন আসছে, তার মনস্কামনা পূরণ হয়েছে হয়তো, ওই জন্য তারা পুজো নিয়ে যাচ্ছে। এইভাবেই পুজো দিতে হয়। আর এ বলতে বলতে, কথা বলতে বলতে আমরা মন্দিরের ভিতরেও ঢুকে পড়লাম। আর যেহেতু আমার হাতে মোবাইল ছিল তাই আমাকে তোমরা দেখতেই পাবে না। এই জন্য মা তন্নি যাচ্ছে। এই যে দেখো দু সাইডে প্রাচীরে দু সাইডে কত ঠাকুর দিয়েছে, মানে কত জনের মনস্কামনা পূরণ হয়েছে, তারা এইভাবে ঠাকুর দিয়েছে। আর যেহেতু মেলায় আমরা, মানে মেলা, মেলাটা ছিল পাঁচ দিন, পাঁচ ছ দিন মেলা হয়েছিল। আমরা যেহেতু দুদিনের দিন গেছিলাম, দ্বিতীয় দিন গেছিলাম, সেই জন্য মেলাটা এরকম এতগুলো ঠাকুর দিয়েছে। আর যদি লাস্ট মেলায় যেতাম, শেষ মেলায় যেদিন লাস্ট, সেদিন যেদিন শেষ হচ্ছে সেদিন যেতাম, তাহলে তোমাদেরকে দেখাতাম যে দু সাইডে পুরো ঠাকুর, মানে ঠাকুর রাখারই জায়গা থাকতো না, এত এতটাই সবাই এ করতো, পুজো দিত। আর এই যে দেখো মাও দুধ নিয়ে এসেছিলো, সঙ্গে ঘটিও নিয়ে এসেছিলাম। আমরা ভেবেছিলাম যে আমরা নিজেরা গিয়ে পুজো দেব, কিন্তু যেহেতু পুজো হচ্ছে, তার বার্ষিক পুজো হচ্ছে, সেই জন্য এখানটা পূজারি দিয়েই সব কিছু হচ্ছে, ওনারাই সব কিছু করে দেয়। আগে যখন আমরা আসতাম তখন আমরা নিজেরাই সব কিছু করতাম, কিন্তু এখন তা হচ্ছে না। এই যে দেখো কত সুন্দর লাগছে গাজী সাহেবকে। এই যে এখন দেখতে পাচ্ছ ফাঁকা, কিন্তু দুদিন পর এগুলো পুরো ভর্তি হয়ে যেত। আমার তো এসে বেশ ভালোই লাগছিল।
দেখো মন্দিরের অপোজিট সাইডে আবার দেখলাম যে রাধাকৃষ্ণ এবং গৌরাঙ্গ মহাপ্রভুরও সব বসেছে। সেখানটায় পুজোও আমরা দিয়ে পুজো দেইনি, ঠিক প্রণাম করে আমরা তার চরণামৃত খেয়ে আমরা এবার মেলার দিকে ঢুকবো বলে রেডি হয়েছি। যে মেলার দেখো ঠাকুরগুলো কত সুন্দর লাগছে। এই যে বলতে বলতে আমরা মেলাতেই ঢুকে গেছি। ঢুকতেই দেখি না কাঁসার দোকান, কাঁসার দোকানে ঠাকুরগুলো কত সুন্দর লাগছে বলো তো। আর এটা হলো শঙ্খের দোকান, মানে শাঁখের তৈরি যত মানে শাঁখা শাঁখা থেকে মানে শঙ্খে মানে ঝিনুকের থেকে মানে ঘর সাজানো জিনিস থেকে সমস্ত কিছু এখানটা পাওয়া যাচ্ছে। দু সাইডে কত সারিবদ্ধভাবে সবাই বসে গেছে। এ সাইডটাই হলো শাঁখা বস পলার দোকান আর ওই শঙ্খের দোকান, আর এটা হলো লোহা লক্করের দোকান। এইসব দোকানে এ সাইডে বসেছে। এখানটা দেখো কোদাল, কাস্তে অনেক কিছু জিনিসই এখানটা পাওয়া যাচ্ছে। আর মেলায় ভিড়টাও তো দেখেছো। এই দেখো আমরাও এখানে দেখতে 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 এগিয়েও যাচ্ছি। আর যেতে যেতে দেখলাম যে নাগরদোলা ওই সাইডে আছে। চলো দাদাভাই বললো চলো ওই দিকে যাই। এটা দেখো থ্রি ডি হল, থিয়েটার হল, এখানে থ্রি ডির সব সিনেমা দেখাচ্ছে। আর প্রত্যেক বছরই বড় বড় নাগরদোলা বসে, কিন্তু এবছর ছোট নাগরদোলা বসছিল। আরও অন্যান্য জিনিস, এই ফুচকো দেখো, এটা হলো বাচ্চাদের। আগেই আমি দেখেছিলাম যে তন্নি এটাতে উঠতে পারে না, আর ওপরে তো একদম উঠতে পারে না। তারপরে এটাতে উঠবে বলছিল, কিন্তু এটা উঠালাম না কেন, বড় বড় বাচ্চারা উঠেছে, ও একদমই উঠতে পারবে না। আর এটাতে বসলে তো তন্নির প্রচুর ভয় পায়। এটাতে উঠবো ভাবছিলাম, ট্রেনে উঠবো ভাবছিলাম, কিন্তু ট্রেনে নিচ্ছে মানে মাথা পিছু চল্লিশ টাকা। আমি ভাবলাম যে আমার শুধু একার নেবে, তন্নি হয়তো ছোটো, এত ছোটো সব জায়গায় দেখেছি পাঁচ বছরের ওপরে কোনো নেয় না, সেই জন্য আমি ভাবলাম এখানটাও নেবে না। কিন্তু এখানটা পাঁচ বছর হোক এক বছর হোক যত বছরই হোক না কেন সব সবারই সমান টাকা। সেই জন্য সেখান থেকে চলে এসে তোমাদের দাদাভাই বললো চলো একটু খাওয়া দাওয়াই করে নিই। সেই জন্য স্প্রিং পটাটো এই যে কিনতে গেল দাদাভাই, আর আমরা দেখো খাচ্ছি। এই যে দেখো তন্নির তো খুব আনন্দই হচ্ছিল দেখে। এই যে দেখো তন্নির আনন্দের আর শেষ থাকছে না। ওকে কেটে কেটে আমি দিচ্ছি, মা খাচ্ছে, আমি খাচ্ছি। দেখতে দেখতে দেখলাম যে মাইকে কেউ একজন যেন কথা বলছে, এদিকে আসো এদিকে আসো, দেখিই না এখানটায় তো একটা অন্য জিনিসই হচ্ছে। আর দেখতে দেখতে আবারও অন্যদিকে দেখলাম যে আমাদের দাদাভাই মানে আমাদের বাড়ির পাশেই ওনার দোকান আছে, উনি ওইখানটায়ও মেলায় দোকান দিয়েছে। তার পাশেই দেখি আবার একটা জিনিস, কিন্তু সেটা আমি তন্নিকে দেখাইনি, কারণ ওটা ঠান্ডার জিনিস, ওটা খেলেই তন্নির ঠান্ডা লাগবে, ওই জন্য ঠান্ডার জিনিসটা তন্নিকে দেখাইনি। আর এটা কে কে খেয়েছো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আমার তো খুব খেতেই ভালো মানে ইচ্ছে করছিল, কিন্তু আমি খাইনি, যেহেতু ঠান্ডার জিনিস ওই জন্য হয়নি। ওই জন্য সেখান থেকে বেরিয়ে এসে আমরা গেলাম হাওয়াই মিঠাইয়ের দোকানে। এটা হাওয়াই মিঠাই বলবো না বুড়ির চুল বলবো?
গ্রাম্য ভাষায় একে বলা হয় বুড়ির চুল, কিন্তু এখন সেটা হাওয়াই মিঠাই হয়ে গেছে, সেই জন্য তন্নিকে হাওয়াই মিঠাই কিনে দিলাম। আর তন্নির রিয়াকশানটা দেখো, রিয়াকশানটা দেখো। এই যে যাচ্ছি দেখো, যেতে যেতে তোমাদের দাদাভাইরা আবার পাপড়ির চাট খেতে ইচ্ছা করলো, বললো চলো একটু দাঁড়িয়ে পড়ো, আমি পাপড়ির চাটটা কিনে নিয়ে আসি। ঠিক আছে নিয়ে আসো। এই যে পাপড়ির চাট তৈরি হচ্ছে দেখো, পাপড়ির চাট। এই যে মেলায় যাবো আর কিছু না কিছু খাবো না তা কোনো দিন হয়। এই যে দেখো পাপড়ির চাট, পাপড়ির চাটটা খেতে ভালো লাগছিল, কিন্তু প্রচুর ঝাল ছিল। তন্নি তো একটুটা নিয়েই আর খেলো না, আমি একটু খেয়েছিলাম কিন্তু ঝাল লাগছিলো বলে তোমাদের দাদাভাইকে দিয়ে দিয়েছিলাম। এই যে দেখো তোমাদের দাদাভাই খাচ্ছে। আর মেলার মধ্যে তো একজনকে দেখতে পেয়ে তোমার দাদাভাইয়ের হাসিটা দেখো। এই যে যাচ্ছি আবারও এক দেখো কখন আমরা কখন এসেছিলাম, এখন সন্ধে দেখো সন্ধে হয়ে এসছে। আর পুতুলের দোকান দেখে তো ইচ্ছে করছিলো যেন সবগুলোই পুতুল নিয়ে নিই, এত সুন্দর সুন্দর। কিন্তু তন্নি তন্নির যখন মুখে ভাত হয়েছিল না অন্নপ্রাশন হয়েছিল, তখন প্রচুর পুতুল উঠেছিল। ওই ভাবছিলাম একটা নেবো, কিন্তু তোমার দাদাভাই বললো না না এখান থেকে নিতে হবে না, এখন অনেক পুতুল আছে। আর তন্নি হাঁটতে হাঁটতে পাও ব্যথা হয়ে গেছে, ওই জন্য তন্নিও কোলে উঠে গেছে। আর কাপ প্লেটের দোকানগুলো, কাপগুলো দেখে তো আমার খুবই ভালো লাগছিলো, ভাবছিলাম নেবো সব। দাদাভাই বললো এত নিয়ে তুমি কী করবে? বললাম ইচ্ছে তো করছিলো খুব খুব মানে খুব নিতে, কিন্তু বাড়িতে এত কিছু ছিল বলে আর নেওয়াই হলো না। এই দোকানটা এই দোকানটা তো আরও ভালো লাগছিলো, কেন ঘরের যত মানে সুন্দরভাবে রুমটাকে ডেকোরেশন করার জন্য এই এই দোকানটায় সমস্ত কিছু আছে। আর এটা হলে দেখতে পাচ্ছ তো, এইগুলো দেখা মানে আর লোভ সামলানো যাচ্ছে না। আর মেলায় দেখতে দেখতে একটা দেখতে পেলাম আরও একটা অভিনব জিনিস। বাড়ি থেকে বাইরে থেকে কেন ঝুড়ি ভাজা কিনবো, ঝুড়ি ভাজাই তো ঘরেই তৈরি করা যায়। এবং ডালের বড়িও যদি দিতে চাও কেউ, তাহলে এই জিনিসটা দিয়েই ডালের বড়ি দেওয়া যায়। আমি তোমাদেরকে এটা অবশ্য আমরা কিনেছিলাম, আর তোমাদেরকে অবশ্য আমরা এইটার যে কীভাবে কী করতে হয় সেটাও তোমাদেরকে আমরা অন্য ব্লগে দেখাবো। আর দেখতে দেখতে দেখো ব্ল্যাঙ্কেটগুলোর কালারগুলো কি সুন্দরই লাগছিল, উফ যেন মনে হচ্ছিল নিয়েই নিই। ব্যাগগুলো দারুণ দারুণ, এক কথায় মানে অসাম বলতে গেলে। কিন্তু মেলার জিনিস ভালোই হয়, কিন্তু তবুও একটু মনটা এ লাগলো, ওই জন্য ওখান থেকে নেইনি। আর তন্নি প্রথম থেকেই বায়না করছিলো যে আমার জন্য একটা বন্দুক নেবে বন্দুক নেবে, সেই জন্য তোমাদের দাদাভাই একটা বন্দুক নিল। আর বাবুল যে ফুলে মানে ফু দিলে যে বাবুল ওড়ে সেইগুলো একটা নিয়ে নিয়েছি। আর দেখো তন্নি বন্দুক নিয়ে নিয়েছে। আর মাও খুব তাড়া দিচ্ছিলো, কেন না অনেকটাই রাত হয়ে গেছিলো। আর পুরো মেলাটা কিন্তু এখনও ঘোরা কিন্তু কমপ্লিট হয়নি, তবু অনেকটা রাত হয়ে গেছিলো। আর যেহেতু তন্নিকে আগে থেকেই ঠান্ডা লাগছিলো আর ঠান্ডাও বেশ পড়ছিলো, ওই জন্য আমরা তাড়াতাড়ি বেরিয়ে পড়বো বলে মা খুব তাড়া দিচ্ছিলো। যেতে যেতে দেখলাম না নিরানব্বই টাকার সেল দিচ্ছে। সেলটা কী দিচ্ছে আমরা চট করে ঢুকে গেলাম যে কী কী জিনিস আছে সেটা দেখে নিই, দেখে নিলাম। আর টুকিটাকি কিছু নিয়ে আমরা এই যে দেখো বেরিয়েও পড়লাম।
আর যেতে যেতে যেহেতু বাড়ি চলে যাচ্ছি সেজন্য জিলিপি নেবো না তা কখনো হয়, তাই জিলিপি নিলাম। আর বাবার যেহেতু জিলাপির থেকে ঝুড়ি ভাজা খেতে ভালোবাসে, ওই জন্য বাবার জন্য ঝুড়ি ভাজা আর আমাদের জিলাপি নিয়ে আমরা এই যে দেখো বেরিয়েও পড়লাম। আর তোমাদের দাদাভাই যেহেতু বাইক রেখেছিলো, মানে স্কুটি রেখেছিলো, তাই স্কুটিটাও নিয়ে বেরিয়ে এসছে। আর স্কুটি নিয়ে আসার সময় দেখছো যে কত লোক, মানে আমরা চলে আসছি আর কতজন যাচ্ছে। আর এটা হলো অন্য আর একটা পার্ট, অন্য আরেক দিন গেছিলাম, তখন কতটা বেলা ছিল দেখেছো? তখন অনেকটাই বেলা ছিল, মানে অনেকটাই রোদ ছিল, আমরা বেরিয়েছিলাম। কারণ সেদিন অনেকটা সন্ধ্যা হয়ে গেছিলো, আর সন্ধ্যার সময় প্রচুর ঠান্ডা লাগে, আর বাইকে আসতে গেলে অনেকটা তো রাস্তা, বাইকে আসতে গেলেও খুব ঠান্ডা লাগে, সেই জন্য আমরা আগে থেকেই বেরিয়েছিলাম। আর যেদিন আমরা সেদিন যেদিন আমরা যে রাস্তা দিয়ে মানে যে গলি দিয়ে গেছিলাম সেই গলি দিয়ে কিন্তু আমরা নামিনি, অন্য আরেকটা গলি দিয়ে নেমেছিলাম। সেখানটা প্রথমেই আমরা দেখতে পেলে তোমরা গাছের, মানে ওখানটা গাছেরও জিনিস ছিল। আর এখানটা দেখো মিষ্টি দইয়ের দোকান, খাবারের দোকান। তন্নি তো নেমে পড়েই বলছে আমার প্রচুর খিদে লাগছে, কিন্তু আমরা বললাম আচ্ছা চলো ভেতরের দিকে চলো, আর দিলে তারপরে কিন্তু তুমি দেখতে পাবে অনেক কিছু, আর তখনই তোমাকে খেতে দেবো অনেক কিছু। আর এ সাইডে দেখো, এ সাইডে কিন্তু আগের দিন আমি দেখাইনি, এ সাইডে ছিল দেখো, এ সাইডে অনেক কিছু, এটা জুতো দোকান ছিল। আর মেলার জুতো কার কেমন লাগে হয় জানি না, কিন্তু আমি অনেকবার যতবারই আমি মেলায় গেছি কোনো না কোনো সময় যখনই আমি জুতো নিয়েছি জুতোতেই আমি বেশি ঠকেছি, ওই জন্য মেলার জুতো আমি যতটা একটা ভরসাযোগ্য হই পাই না, তাই জন্য মেলার জুতোও নেই না। আর জুতোগুলো দেখে দেখেই দেখে দেখেই আমরা এগিয়ে যাচ্ছি। আর সেই যে সেই অভিনব সেই পুতুলের দোকান, সেই পুতুলের দোকানে আগের দিন আমি দেখেছিলাম জিরাফ। তোমাদের দাদাভাইকে বললাম ওই জিরাফটা কি আমার জন্য এনে দেবে? তোমাদের দাদাভাই বললো ওটা নিয়ে তুমি কী করবে, যে বড় জিরাফ, নিচে জায়গা নেই, ও ছাদ ওপরটা কমপ্লিট হয়ে যাক তখনই আমি একটা নিয়ে আসবো। সেই জন্য তো বেশ আমরা ঠিক আছে এই বলে দেখো আবার তন্নি জেদ করলো যে সেইগুলো নেবে, সেই বাবুলগুলো নিল, সেই বাবুলগুলোও নিয়ে হয়েছে। কিন্তু তন্নির আর জেদ আর থামছে না, বলছে আমি খাবো, আগে আমি খাবো। বললাম কী খাবি চল, ঠিক আছে চল আবার দেবো। বলে স্প্রিং পটাটো খাবো। তাই না আবারও আমরা স্প্রিং পটাটো খেলাম। আর স্প্রিং পটাটো খেতেও তন্নির খুব ভালো লাগে, ওই জন্য স্প্রিং পটাটো নিয়ে এলাম। কিন্তু আমার মা হচ্ছে স্প্রিং পটাটো হোক বাইরের জিনিস কিছুটা খেতে চায় না, ভালো লাগে না, বাইরের জিনিস খায় না বলতে গেলে। তাই নিয়ে এলাম, কিন্তু মা অনেকটা একটু নিল কিন্তু ভালো লাগলো না। মা বললো তোরাই খা, আমি।